পুলিশের মধ্যে যারা অপরাধী তাদের অবশ্যই বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, তাদেরকে ২৪-এর অভ্যুত্থানের চেতনা ধারণ করেই কাজ করতে হবে। সোমবার সকালে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মতবিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন ডক্টর ইউনূস। এ সময় তিনি জানান, মাঠ পর্যায়ের প্রশাসনই আসল সরকার। অন্তর্বর্তী সরকার সবার অধিকার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। তাই মাঠ পর্যায়ে বিভিন্ন প্রকল্প নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার জন্য সংশ্লিষ্টদের মনোযোগী হতে হবে। শেখ হাসিনাকে প্রধান আসামি করে ৯ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের লিখিত অভিযোগ জমা দিয়েছেন মাইকেল চাকমা। সোমবার সকালে ট্রাইব্যুনালে তিনি এই অভিযোগ জমা দেন। গুমের সময় যে গামছা দিয়ে তার হাত বাঁধা হয়েছিল সেটিও ট্রাইব্যুনালে দাখিল করেন মাইকেল চাকমা। জানা গেছে, ২০১৯ সালের ৯ এপ্রিল নারায়ণগঞ্জের কাঁচপুর এলাকা থেকে সাংগঠনিক কাজ শেষে ঢাকায় ফেরার পথে ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা গুমের শিকার হন। হাসিনা সরকারের পতনের পর গত ৭ আগস্ট অবরুদ্ধ দশা থেকে মুক্তি পান মাইকেল চাকমা। ওই দিন ভোরের দিকে চট্টগ্রামের একটি স্থানে তাকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়। আদালত বা সরকার নিষিদ্ধ না করলে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সোমবার সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে নির্বাচনী কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি। সিইসি বলেন, আওয়ামী লীগ যেহেতু নিবন্ধিত রাজনৈতিক দল, তাই রাজনৈতিকভাবে বা আদালত নিষিদ্ধ না করলে নির্বাচনে আসতে কোনো বাধা নেই। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করতে কমিশন বদ্ধপরিকর। শহীদের রক্ত এখনও জীবিত, তাদের পরিবারের কেউ আর্থিক সহায়তা চায় না, শুধু বিচার চায়, এমন মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। সোমবার নগর ভবনে ঢাকা বিভাগে আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠানে তিনি জানান, ৯ ধাপে ৮ বিভাগে আর্থিক সহায়তার চেক দিয়েছে জুলাই ফাউন্ডেশন। সার্জিস আলম বলেন, শেখ হাসিনা নিজেকে ফেরাউনের মতো ভেবেছিল। আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। পাপ করলে পাপের শাস্তি ভোগ করতে হবে। এ সময় পুলিশকে নিজেদের কাজে দায়িত্বশীলতা ফিরিয়ে আনার আহ্বান জানান Sarjis Alam. Post graduate trainee চিকিৎসকদের ভাতা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। প্রজ্ঞাপন অনুযায়ী জানুয়ারি মাস থেকে তারা ৩০,০০০ টাকা ভাতা পাবেন। এরপর আগামী জুলাই মাস থেকে পাবেন ৩৫,০০০ করে। সোমবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের উপসচিব সৈয়দ আলী বিন হাসান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। এর আগে রোববার বিকেলে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি চিকিৎসকদের ৪ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর প্রগতি সরণিতে মনির নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় জাসদের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ইনুকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ১০ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবির উপপরিদর্শক আবু জাফর বিশ্বাস। অন্যদিকে আসামির রিমান্ড বাতিল চেয়ে শুনানি করে আসামি পক্ষের আইনজীবীরা। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শরীফুর রহমান ইনুর ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
সচিবালয়ে নিরাপত্তা বিভাগের দায়িত্বে থাকা উপ পুলিশ কমিশনার এম তানভীর আহমেদকে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর সরিয়ে দেওয়া হয়েছে। তাকে ঢাকা মহানগর পুলিশের পিওএম দক্ষিণ বিভাগের ডিসি হিসেবে বদলি করে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সচিবালয়ের নিরাপত্তার দায়িত্বে আসা নতুন ডিসি হলেন মোহাম্মদ বিল্লাল হোসেন। কুমিল্লার চান্দিনা উপজেলার মাধাইয়া বাজারে লাগা ভয়াবহ আগুনে প্রায় 3.5 ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট এবং স্থানীয়দের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণ করা হয়। অগ্নিকাণ্ডে শতাধিক দোকান পুড়ে ছাই হয়ে গেছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। রোববার দিবাগত রাত 2:30টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগে রাত 12টার দিকে আগুনের সূত্রপাত হয়। কুমিল্লা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মোহাম্মদ তৌফিকুল ইসলাম জানান, আগুন লাগার খবর পেয়ে প্রথমে চান্দিনা ফায়ার সার্ভিস, পরে দাউদকান্দি ফায়ার সার্ভিস এবং সবশেষ কুমিল্লা থেকে ফায়ার সার্ভিসের দুটি করে মোট ৬টি ইউনিট কাজ শুরু করে। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হন ফায়ার ফাইটাররা। চান্দিনা উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজিয়া হোসেন জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শ করে আগুনে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহযোগিতা করা হবে। শান্তিতে নোবেলজয়ী যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। স্থানীয় সময় রোববার বিকেলে জর্জিয়া অঙ্গরাজ্যের নিজ বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ১০০ বছর। জিমি কার্টারের মৃত্যুর খবর নিশ্চিত করেছে তার প্রতিষ্ঠান কার্টার সেন্টার। জিমি কার্টারের ইতিহাসে সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্ট। গত অক্টোবর মাসে তিনি ১০০তম জন্মদিন উদযাপন করেন। ডেমোক্রেট দল থেকে নির্বাচিত জিমি কার্টার ১৯৭৭ থেকে ১৯৮১ সাল পর্যন্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। অর্থনৈতিক ও কূটনৈতিক সংকটের মধ্যেই তাকে কাজ করতে হয়েছিল। জনপ্রিয়তা হারিয়ে হোয়াইট হাউস ছাড়ার পর মানবিক কর্মকাণ্ডের মাধ্যমে নিজের সুনাম ফিরে পান জিমি কার্টার। এই কর্মকাণ্ডের স্বীকৃতি হিসেবে ২০০২ সালে তাকে শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। সিরিয়ায় সাধারণ নির্বাচন দিতে ৪ বছর পর্যন্ত সময় লাগতে পারে। রোববার সৌদি আরবের রাষ্ট্রীয় গণমাধ্যম আল আরাবিয়া চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে সিরিয়ার ক্ষমতাসীন নেতা আহমেদ আল শারা এ কথা বলেন। এ মাসে বিদ্রোহীদের অভিযানে বাশার আল আসাদের সরকারের পতন ঘটে। এরপর প্রথমবারের মতো দেশটিতে সম্ভাব্য নির্বাচনের সময় নিয়ে মন্তব্য করলেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম তথা HTS নেতা আহমেদ আল শারা। সাক্ষাৎকারে শারা বলেন, সিরিয়ায় নতুন সংবিধান প্রণয়নে ৩ বছরের বেশি সময় লাগতে পারে। এছাড়া সিরিয়ায় পরিবর্তন আনতে আরও ১ বছর সময় লেগে যেতে পারে। সিরিয়ায় আসাদ সরকারের শাসনের অবসান ঘটে গত ৮ ডিসেম্বর। শারার নেতৃত্বে HTS ও অন্যান্য বিদ্রোহী গোষ্ঠী একজোট হয়ে প্রেসিডেন্ট বাশারের বিরুদ্ধে অভিযান চালায় এবং দেশটিতে ১৩ বছরের গৃহযুদ্ধের অবসান ঘটায়। শারা জানান, জাতীয় সংলাপ সম্মেলন করে HTSকে বিলুপ্ত ঘোষণা করা হবে। কাজাখস্তানে আজারবাইজান এয়ারলাইন্সের উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় রাশিয়া জড়িত বলে মন্তব্য করেছেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। রোববার তিনি বলেছেন, গত সপ্তাহে যে যাত্রীবাহী উড়োজাহাজটি বিধ্বস্ত হয়ে ৩৮ জন নিহত হয়েছিলেন, সেই উড়োজাহাজটি রাশিয়ার ভূখণ্ড থেকে ছোড়া গুলিতে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এর আগে শনিবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রুশ আকাশসীমায় বুধবারের মর্মান্তিক ঘটনার জন্য আজারবাইজানের প্রেসিডেন্টের কাছে ক্ষমা চান। ইউক্রেনীয় ড্রোন মোকাবেলার সময় ভুলবশত রুশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে ছোড়া গুলিতে আজারবাইজানের উড়োজাহাজটি বিধ্বস্ত হওয়ায় গভীর দুঃখ প্রকাশ করেন পুতিন। এরপর রোববার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট আলিয়েভ বলেছেন, আমাদের উড়োজাহাজটি দুর্ঘটনাবশত গুলির কবলে পড়েছিল। আজারবাইজানের প্রেসিডেন্ট বলেন, দুর্ভাগ্যবশত প্রথম ৩ দিনে আমরা রাশিয়ার কাছ থেকে কেবল অযৌক্তিক বক্তব্য শুনেছি।
তিনি বলেন, রাশিয়ার বিবৃতিগুলোকে পাখির আঘাত অথবা গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণের কারণে দুর্ঘটনা ঘটে থাকতে পারে বলে বলা হয়েছিল। পুতিনের ঘনিষ্ঠ এই মিত্র বলেন, আমরা রাশিয়ার পক্ষ থেকে বিষয়টি ধামাচাপা দেওয়ার সুস্পষ্ট প্রচেষ্টা প্রত্যক্ষ করেছি।